মানে
পুরি রুই। সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি দেশি রুই আর সাথে রয়েছে সরপুঁটি মাছ। দেখেন মাছগুলো কত সুন্দর। এই সমস্ত দেশি রুই বা সরপুঁটি মাছ যারা চাষ করতে চাচ্ছেন তারা ইতিমধ্যে আমাদের সাথে যোগাযোগ করে এই সমস্ত মাছের পোনাগুলো নিতে পারবেন। দেখেন মাছগুলো কত কালারফুল মাছ আর কত সুস্থ সবল মাছের পোনা। মাছ চাষি বন্ধুরা, আপনারা এই মাছগুলো চাষের জন্য নিতে পারেন। খুবই আমাদের দেশীয় মাছ। অনেক মাছ চাষি বাইরে আছেন যে দেশি রুই মাছ চাষ করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো নিতে পারেন।
লাল।
এগুলো মাছ পাঁচ থেকে ছয় মাস আপনার তিনটা বা চারটা কেজি আসছে রুই, সরপুঁটি। দেখেন মাছগুলো কত কালারফুল মাছ,
মাছ তো মাইরাল যাচ্ছে।
মরু। এই দেখেন মাছ চাষি বন্ধুরা, যারা দেশি রুই মাছ চাষ করতে চাচ্ছেন তারা ইতিমধ্যেই আমাদের কাছ থেকে রুই মাছের পোনা সংগ্রহ করতে পারবেন।
তো লাইন কয়ান লাগাইতো মাছ বেচার
দেখেন মাছগুলো, এই দেখেন খুবই সুস্থ সবল মাছ,
একটা আছে নাকি?
একটা লাগাম।
দেশি রুই মাছ।
আর কয়েকখানা ভিডিও দিচ্ছে হতে পারে।
সেলনও ঢুকতেছে না, কত সেলন আছে আমার হাতে মিয়া, পরিচিত লোক।
দেখেন
এর দেশ না
এই মাছগুলো আপনারা
ভিডিও করে না, আমি সেলন করে না।
সামনে দেশ না
না, এটা কোনো একটা ভিডিও না আমার।
অনেকেই ফিড ব্যবহার করে চা মাছগুলো চাষ করতে পারবেন, বা অনেকেই কচুরি পেনা খাওয়াতে পারবেন।
তোকে মনে না আলার বনে না
সরপুঁটি, রুই, মিরকা, বাউসের ক্রস, এ ধরনের মাছ।
চললো সেটাই বালা। এর চ্যানেল তো তেমন একটা ফোন না, ছোট চ্যানেল না।
হ দূর আর কোনা মানুষ এটা আর লুপ লুপ জাল লুপ জাল এটা আমি যাবার ভিডিও ছাড়তাম, ওগুলা যেসা এটা বানাইছে মানুষে।
কামে চার হাজার পাঁচ হাজার টাকা ভিডিও না
প্রিয় খামারি ভাইয়েরা, যারা মাছ চাষ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ও তো যায় পাগলা কুত্তা হয়ে গেছে,
মাছ চাষি বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লাগে, আর এটা হচ্ছে লাল রুই, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
নিজের কিন্তু একটা চ্যানেল বানায়।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি সকল মাছ চাষি ভাইদেরকে দেখার মতো শেয়ার করে সুযোগ করে দিবেন।
মাছ পারতাছে।